আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভাই ভালো আছি। এই তো অফিস থেকে আসলাম, ফ্রেশ হলাম, এখন রাতের খাবার রেডি করব। আজকে আমি ফুলকপি আর মূলা দিয়ে মাছ, রুই মাছের মাথা লেজ দিয়ে একটা কাঁচামরিচের সবজি রান্না করব, রুই মাছ বোনা করব আর শাক ভাজি করব। মাছগুলো আমি লেবু রস, হলুদ আর মরিচের গুঁড়া আর একটু সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছি, তো দেখতে থাকুন। এদিকে আমি রুই মাছগুলো তেলে ভেজে নিচ্ছি আগে। বিসমিল্লাহ। আগে এগুলো হয়ে যাক, তারপর বাকিগুলো দিয়ে দিব। মাছগুলো এক পাশ হয়ে গেছে, এখন অপর পাশ উল্টে দিব। সব মাছগুলো উল্টে দিছি। যে সবজি রান্না করার জন্য একটা মিক্সার রেডি করে ফেললাম, আর রুই মাছগুলো ভুনা করার জন্য একটা মিক্সার রেডি করে ফেললাম। আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলা চুলায় দিয়ে দিব। কাঁচামরিচের সবজি রান্না করার জন্য আমি পাতিলে তেল দিয়ে দিছি। আর এদিকে আমার মিক্সারটা দেখুন, এখানে কাঁচামরিচ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ, রসুন সবকিছু একসাথে ব্লেন্ড করে ফেলছি আমি, লবণ সহ। মশলাটা ভালোভাবে কষে যাক, তারপর সবজিগুলা দিয়ে দিব।
এটা ভালোভাবে কষে যাক কিছুক্ষণ। এদিকে মাছ ভুনা করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিছি, আর এদিকে হচ্ছে আমার মাছ ভুনা করার মিক্সারটা। এখানে সব মশলা একদম লবণ সহ সবগুলো আমি একসাথে ব্লেন্ড করে ফেলছি। ওটাও ভালোভাবে কষে যায়। তারপর আমি ভেজে রাখা মাছগুলা, এই ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। আর এদিকে আমার কাঁচামরিচের সবজির মশলাটা। এবার আমি সবজিগুলো দিয়ে দিব। গেল। এবার আর এদিকে আমার রুই মাছ বোনার মশলাটাও ভালোভাবে কষে গেল। এখন আমি মাছগুলা দিয়ে দিব। আর একটু কষুক, তারপর সবজিগুলো ভালোভাবে কষে যাওয়ার পর আমি মাছের মাথা আর লেজটা দিয়ে দিলাম, আর ঝুল দিয়ে দিলাম। ভালোভাবে কষে দেওয়া হয়েছে, তরকারি হয়ে যাক। আর এদিকে আমি রুই মাছগুলো দিয়ে দিলাম। এদিকে শাক ভাজি করার জন্য আমি পেঁয়াজ আর রসুন তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার সবজিটা দেখুন মাশাআল্লাহ। এবার আমি শাকগুলো দিয়ে দিব। তো আজকে আমি কি কি রান্না করলাম দেখেন। আমার শাক ভাজি, আসলে শাক ভাজি বলতে এটা মূলার উপরের অংশগুলো আমি ফেলে দিইনি, ভেজে ফেলছি। আর এদিকে হচ্ছে আমার রুই মাছ বোনা টমেটো দিয়ে, আর হচ্ছে ফুলকপি মূলা টমেটো দিয়ে মাছের মাথা লেজ দিয়ে একটা কাঁচামরিচের সবজি, আর আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো আজকের মতো এতটুকু। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।